আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে আমার ফ্রাইডের ব্লগটা শেয়ার করব। সকালে নাস্তা বানানো দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সকালের নাস্তায় থাকবে চকলেট প্যানকেক। তো চকলেট প্যানকেক বানানোর জন্য আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখানে কি কি লাগবে আপনারা তো সবাই জানেন, তবুও আমি বলে দিচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়েছি, মিল্ক নিয়েছি, চিনি, সামান্য একটু লবণ দিয়ে তারপর ডোটা আমি রেডি করে নিয়েছি। তারপর ময়দা, তারপর কোকো পাউডার, তারপর বেকিং পাউডার আর সামান্য একটু তেল দিয়েছি। তেল দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে প্যানে দিয়ে আমি প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে প্যানকেকগুলো। খুব কম সময়ে কিন্তু ঝটপট এই প্যানকেকগুলো বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। বড়রা তো পছন্দ করেই, তার সাথে কিন্তু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে এই প্যানকেকগুলো। আর এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও হচ্ছে এই প্যানকেকগুলো বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। তো আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকেও এই প্যানকেকগুলো বানিয়ে দিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু এক এক করে সবগুলা প্যানকেক বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার প্যানকেকগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমি এটার উপর দিয়ে হচ্ছে মধু দিয়ে দিচ্ছি। আর এই তো আমার সকালের নাস্তাটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে, প্যানকেক বানিয়ে নিয়েছি। এখন তার সাথে খাওয়ার জন্য আমি কিছু ফ্রুটস কেটে নিব। এখানে হচ্ছে মেলন কেটে নিচ্ছি আর কেটে নিচ্ছি হচ্ছে পিয়ার্স। তো এগুলাকে কেটে নিব। তো সকাল সকাল না একটু ফ্রুটস খেলেও ভালো লাগে। তো সকালবেলা চেষ্টা করি যে কোনো ফ্রুটস একটা দুইটা ফ্রুটস খাওয়ার জন্য। তো এই তো আমি ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে।
আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি ফ্রুটসগুলো কেটে নিয়েছি, আর এই তো নাস্তাটাও আমি রেডি করে নিয়েছি। এখন নাস্তাটা খাওয়ার পালা। নাস্তাটা খাওয়ার পর আমি হয়তো বা দশ পনেরো মিনিট একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে ফ্যামিলির সাথে টুকটাক কথা বলেছি। এখন হচ্ছে চলে এসেছি রান্না, দুপুরে রান্না করতে হবে। তো এক চুলাতে ভাত বসিয়েছি, এখন আরেক চুলাতে আমি চিকেন রান্না করে নিব। তার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ, গোটা গরম মশলাটা এখন একটু ভেজে নিব। তারপরে চিকেন রান্না করতে যা যা মশলা লাগে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে আমার বানানো গরম মশলা গুঁড়া, তারপরে আদা রসুন পেস্ট সব কিছুই দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো সব কিছুই আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে মশলাটাকে এখন আমি একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিব, কারণ না হয় মশলাটা পুড়ে যাবে। তো যাই হোক, এখন মশলাটা কষিয়ে নিব। আর আসলে শুক্রবারের দিনটা একটু দৌড়ের উপরে থাকতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে। রান্নাটাও আমি দুপুর একটার মধ্যে শেষ করার ট্রাই করি, যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনে একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়। তো লেট করে ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি যেন হেলদি এবং ঝটপট বানিয়ে নেওয়া যায় এরকম কিছু নাস্তা আমি রেডি করি। তারপরে হচ্ছে দেখা যায় যে আমি সাড়ে এগারোটা কি বারোটা থেকে রান্না শুরু করে দিই। তো এক ঘন্টার মধ্যেই হচ্ছে আমি সংসারের কাজ, রান্নাবান্না সব কিছু আমি কমপ্লিট করি। রান্নার আগে আমি অবশ্যই প্ল্যান করে নিই যে কী কী রান্না করব। আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করে নিই যে আজকে কী রান্না করব, কি খাবে। তো সেই অনুযায়ী হচ্ছে রান্নাটা শুরু করে দিই। তার জন্যই হচ্ছে আমার রান্নাটা অনেক দ্রুত হয়ে যায়, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমি কমপ্লিট করতে পারি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি আলু দিয়েছি চিকেনের সাথে, দিয়ে চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। অনেকটাই ঝোল উঠেছে, তো ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন চিকেনের সাথে কিন্তু আমি টমেটো দিয়েছিলাম। টমেটো দেওয়ার পর চিকেনটাকে আরও একটু কষিয়ে নেওয়ার পর আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। যতটুকু পরিমাণ ঝোলের পানি দেওয়া প্রয়োজন আমি অতটুকুই দিয়ে দিব। আর দুইটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম, যাতে ঝাল এবং ফ্লেভার দুইটাই আসে। তো এই তো আমার চিকেন রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার রান্নাটা হচ্ছে কমপ্লিট। চিকেন রান্নাটা দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এখন হচ্ছে একটা হ্যাক ট্রাই করছি। এখানে হচ্ছে আমি ফিশ ফ্রাই করব, তার জন্য এখানে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়েছিলাম। আর আরেকটা ট্রিক আমি যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে এখানে একটু আটা দিয়ে দিয়েছি। আটা দেওয়ার পর আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে আটা দিলে নাকি মাছটা কড়াইয়ের সাথে আর লাগে না, একদম সুন্দর করে উঠে যায়। তো হ্যাকটা ট্রাই করলাম, দেখলাম যে না মোটামুটি কাজ করেছে। তো যাই হোক, এই তো আমি ফিশটা ভেজে নিচ্ছি। তো দুপুরে এই ছিল আমাদের সামান্য আয়োজন, চিকেন রান্না করে নিয়েছি আর এই তো ফিশ ফ্রাই করে নিয়েছি। তো দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে নিব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু সামান্য কিছুক্ষণ আমি রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর এখন চলে এসেছি একটা মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নারকেল নিয়েছি, তারপরে মাওয়া নিয়েছি, আম নিয়েছি, বাদাম আর হচ্ছে এলাচের গুঁড়া নিয়েছি। এখন যেহেতু মধুমাস, তো পাকা আম দিয়ে মজার একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাত্র তিনটা উপকরণ নিয়েছি পিঠা বানানোর জন্য। এই সামান্য উপকরণ দিয়েই পিঠাটা হবে, খুবই মজার এই পিঠাটা। তো এখানে হচ্ছে আমটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, একটা ব্লেন্ডার জারে নিয়েছি। তো এই তো আমার আমটা হচ্ছে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি করব, এই আমটা হচ্ছে একটা প্যানে দিয়ে দিব। প্যানে দিয়ে তারপরে হচ্ছে কি করব সেটা একটু পরে দেখাচ্ছি। যেই গরম পড়তেছে, এই ঠাটা পড়া গরমে হচ্ছে এরকম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস বানিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে। এই প্রচণ্ড গরমের মধ্যে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস কিন্তু একদম কলিজা ঠান্ডা করে দিয়েছে। তো এখন চলে আসি আমার রান্নায়। এখানে কিন্তু আমের যেই আমটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটার মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, কি বলবো। তো এই তো আমি এলাচের গুঁড়াটা দিয়ে আমটাকে একটু ভালো করে আমি পানিটা শুকিয়ে নিব আমের। তো দেখতেই পাচ্ছেন আমের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো এটা শুকানোর পর আরও ঘন হয়ে যাবে। তো এটাকে আমি একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের পাকা একটা আম নিয়েছি। তো আপনারা যেতটুকু পরিমাণ বানাবেন তো সেই অনুযায়ী হচ্ছে আম নেবেন। এখানে আবারও আমি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম দুই চামচের মতো। ঘি দেওয়ার পর এখানে আমি কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। কোরানো নারকেলটা ঘিয়ের মধ্যে একটু কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে বাদাম কুচি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিতে পারেন। তো বাদাম কুচি দেওয়ার পর আমি নারকেলটাকে আরও কিছুক্ষণ বাদামের সাথে ভেজে নিব। তো যখন এই তো নারকেলের পানিটা যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন কীরকম হবে। এখানে কিন্তু আমি কোনো রকম চিনি দেইনি, একটু পরেই হচ্ছে দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়াটা। এলাচের গুঁড়াটা দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণে চিনি দিব, কারণ যেহেতু আমের সাথেও আমি চিনি দিয়েছি তার জন্য এখানে অল্প চিনি দিব। তো আপনারা মিষ্টি যেরকম খেতে পছন্দ করেন তো সেই অনুযায়ী হচ্ছে চিনিটা দিবেন। তারপর আমি এখানে মাওয়াটা দিয়ে দিচ্ছি। এই মাওয়া, তারপরে নারকেল, বাদাম, এলাচের গুঁড়া, এটার যে একটা সুন্দর ফ্লেভার, সব কিছু যখন আমি একসাথে মিশাচ্ছিলাম তখন এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তো আমি খেয়ে নিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই পুরটা। তো মাওয়া বলতে এখানে আমি দুধের ছানাটাই আমি ইউজ করেছি এখানে।
পুরটা আমি রেডি করে নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়েছি, সামান্য একটু লবণ, আর এখানে দুই তিন চামচের মতো হচ্ছে আমি ঘি দিয়েছি। ঘিটা দেওয়ার পর ময়দাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি ম্যাঙ্গো যেই পাল্পটা বানিয়ে রেখেছিলাম তো সেটা একটু একটু করে দিয়ে আমি হচ্ছে ডোটা আমি রেডি করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে যদি দেখেন যে পানি লাগবে, এখানে পানিও আপনারা দিতে পারেন। তো যাই হোক, আমি পুরোটুকু আম দিয়েই হচ্ছে এখন ব্যাটারটা রেডি করে নিব, মানে আটার ডোটা আমি রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর এসেছে আর আমের এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছিলাম, কি আর বলবো। আপনারা যখন বানাবেন তখনই আসলে এটা বুঝতে পারবেন। আমি ফার্স্ট টাইম হচ্ছে এরকম পিঠা বানাচ্ছি, আমি তো ভাবতেছিলাম যে কীরকম না কীরকম হয়, বাট খাওয়ার পরে এই পিঠাটা এত বেশি মজা লেগেছিল। ময়দার ডোটাকে আমি কিছুক্ষণ রেস্টে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের মতো। তারপরে এখান থেকে একটু লেচি কেটে নিয়ে আমি এই তো একটা ছোট্ট রুটি বানিয়ে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম, সেই নারকেলের পুরটা দিয়ে এখন হচ্ছে আমি এটাকে এই তো সুন্দর করে হচ্ছে একটা পিঠার শেপ দিয়ে নিব। তো এক্সট্রা যেই অংশটুকু সেটুকু আমি কেটে কেটে নিব। তারপর হচ্ছে পিঠাটাকে আমি সুন্দর করে একটা ডিজাইন দিব। আর এটা কিন্তু ছাঁচ ছাড়াই আপনারা খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অনেকেই হচ্ছে এইরকম ডিজাইনটা পারেন, তো তবুও হচ্ছে আমি দেখাচ্ছি যে কিভাবে আমি করেছি। তাই তো এভাবে করে জাস্ট সাইড দিয়ে একটু মুড়িয়ে নিচ্ছি। তারপর যে ডিজাইনটা করব সেটা হচ্ছে খুবই ইজি। আমি এখানে একটা কেচি নিয়েছি, কেচি দিয়ে উপরের অংশটাকে হালকা হাতে আমি একটু কেটে দিব, তাহলে দেখবেন যে এত সুন্দর একটা ডিজাইন হবে, কি আর বলবো। এই তো দেখতে পাচ্ছেন আমি কেচি দিয়ে আলতো হাতে কেচির এই মাথাটা দিয়ে একটু করে এভাবে করে কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠার ডিজাইনটা। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে পিঠার ডিজাইনটা। তো নতুন একটা ডিজাইন আমি করেছি। তো এখানে এই আরেকটু ডো নিয়েছি, এই ডোটা হাতের সাহায্যে আমি একটু গোল করে নিয়েছি। তারপর হচ্ছে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো এটা দিয়ে একটা ফ্লাওয়ার বানাবো, মানে ফুল বানাবো। তো ফুলটা বানানো কিন্তু খুবই ইজি। তো চারটা ভাগে করে কেটে তারপর হচ্ছে আমি এটাকে এভাবে করে এই তো একটু চাপ দিয়ে ফুলের শেপে করে নিয়েছি। তো এই তো আমার ফুলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পিঠার উপরে একটু পানি দিয়ে এটাকে লাগিয়ে দিব যেন না ছুটে যায়। তো এই তো আমি হচ্ছে পিঠার উপরে ফুলটা বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই পিঠাটা আরও বেশি সুন্দর লাগছে। তা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন, যে কোনো শেপ দিতে পারেন। তো এখন আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমার আপুরা তো অনেক ট্যালেন্টেড, সবাই অনেক সুন্দর করে ডিজাইন করতে পারে, সবাই সব কিছুই পারে। তবুও আমি যেভাবে করলাম সেটা আপনাদেরকে, যারা আপনারা পারেন না তো তাদের জন্যই হচ্ছে আবারও দেখানো।
প্রথম পিঠাটা আমি যেভাবে বানিয়েছি তো সেমভাবেই হচ্ছে আমি এই পিঠাটাও বানিয়ে নিয়েছি। সাইড দিয়ে আমি ফোল্ড করে নিয়েছি, তারপর উপর দিয়ে কেচি দিয়ে আমি সুন্দর করে একটা ডিজাইন করে নিয়েছি। এখন হচ্ছে আরেকটা ফুলও বানিয়ে নিচ্ছি। তো ফুলটা হচ্ছে বানিয়ে এটার উপরে দিয়ে দিব। তো খুবই সহজ এই পিঠাগুলো বানানো, আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে পিঠাগুলা। তো আমার কাছে না এই পিঠাগুলা বানাতে অনেক বেশি মজা লাগছিল, অনেক এনজয় করছিলাম এই পিঠাগুলা বানানোর সময়। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো ফার্স্ট টাইম আমি হচ্ছে এরকম পিঠা বানাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও হচ্ছে বাসায় বানাবেন এবং বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই তো আমি হচ্ছে দুইটা পিঠা বানিয়ে নিয়েছি একই রকম করে। এখন সবগুলা পিঠা আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলা যে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার তো মনে চাচ্ছিল যে এগুলো আমি সাজিয়ে রেখে দেই, এত সুন্দর লাগছিল পিঠাগুলা। আর পাকা আম দেওয়ার কারণে পিঠার কালারটা দেখেন কত সুন্দর এসেছে, একদম পাকা আমের মতো কালার এসেছে। তো পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। পিঠাগুলো তো আমার বানানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে পিঠাগুলা ভাজার পালা। তো আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর এখন হচ্ছে আমি পিঠাগুলা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলা না ভেজে এভাবে ভাপে দিয়েও খেতে পারেন। ভাপা পুলি পিঠা যেভাবে বানানো হয় তো সেভাবে আপনারা ভাপ দিয়েও খেতে পারেন। আর আমি তো হচ্ছে এটাকে ভেজে নিচ্ছি। তো ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসছিল আমের, কি বলবো। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এই পিঠাগুলো খেতে অসম্ভব মজা হয়েছে। তো যাই হোক, আমার একটা ব্যাচ ভাজা হয়ে গিয়েছে। তো সবগুলো আমি একই রকম করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে আর খেতে অনেক বেশি মজা। পাকা আম দিয়ে আম পুলি পিঠা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।